আপনারা হয়তোবা ট্রেলারটা দেখে বুঝে গেছেন। জি হ্যাঁ, এখন আমি বর্তমানে যাচ্ছি কাটাখালীর বিখ্যাত কালা ভুনা ইব্রাহিম কালাভুনাটা নিতে। তো চলুন তাহলে বড় ভিডিওটি শুরু করি।
কাটাখালীর মোড় থেকে আপনারা পূর্ব দিকে 3 থেকে 4 মিনিট হাঁটলেই এই হোটেলটার দেখা পেয়ে যাবেন, ইব্রাহিম হোটেলের।
প্রায় কাছাকাছি চলে এসেছি। রাস্তাতে খুবই নয়েজ, আসলে মাইক্রোফোনটা লাগানো হয়নি।
ঢাকা টু রাজশাহী হাইওয়ে সড়কের পাশেই দেখতে পাচ্ছেন এই ইব্রাহিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের এই দোকানটির অবস্থান। আর রাজশাহী শহরে চিনে না এমন মানুষ খুবই কমই আছে। তবে আমি বাইরে থেকে একটা কথাই বলবো, যেসব প্রবাসীরা বাইরে থেকে আসবেন রাজশাহীতে ঘুরতে, তারা অবশ্যই রাজশাহীর কালা ভুনাটা টেস্ট করে যাবেন। আর রাজশাহীর কালা ভুনা টেস্ট করবেন আপনারা দুই জায়গাতে, একটা হচ্ছে সিটি হাট আর দ্বিতীয়ত এই যে ইব্রাহিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের এই কালা ভুনাটা। কারণ গরুর হাট যেখানে অবস্থিত সেখানকার কালা ভুনাগুলো খুবই সুস্বাদু হয়, এই জন্য আপনাদেরকে আমি বললাম। এই ইব্রাহিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসার পরে আপনারা দেখতে পাবেন এখানে শুধুমাত্র মানে এখানকার স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে আসলে গরুর কালা ভুনা, তারপরে এটার পাশাপাশি সাদা ভাত, তারপরে পরোটা, এই সব কিছু এখানে পাওয়া যায়। তবে এখানে মাছ এইসব পাবেন না আপনারা, এখানে গরুর কালা ভুনা, গরুর গোস্তের।
তাহলে হাড্ডি দিয়েন না। হ্যাঁ,
তো এখন আমি অলরেডি অর্ডার করে দিয়েছি 4টা, আমার বাসাতে আমরা 4জন সদস্য, 4জনের জন্য 4টা। তো আপনাদেরকে বলে রাখি এখানকার কালা ভুনার মূল্য হচ্ছে 120 টাকা। আর আমি পার্সেল নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তুলছে। তো পার্সেলের জন্য আমাকে প্রথমে বলেছিল 5 পিস করে, আর পরে আমি বলার জন্য আমাকে 6 পিস করে দিয়েছে। তো আপনারা 120 টাকায় 6 পিস গরুর কালা ভুনা পাবেন, আর এক্সট্রা ভাবে ঝোল অনেকখানি দিয়ে দিবে, এটা নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। যেহেতু আমি অর্ডার করেছিলাম 4টা, তাই কেবল 2টা প্যাকেটিং করা হয়েছে পার্সেল, আর এখনো পর্যন্ত আরো 2টা হয়নি, তো এখানে ওঠাতেই আছে। এটার পাশাপাশি আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এখানে কিন্তু সরের ক্ষীর পাওয়া যায়, অ্যাটলিস্ট এটা একটা দই। তো চলেন তাহলে এখন ভেতরের দিকে যাই, আপনাদেরকে হোটেলটা একটু ঘুরে দেখাই ভেতরের পরিবেশটা কেমন, আপনারা এখানে কিভাবে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো ফ্যান দেওয়া আছে, যেহেতু গরুর গোস্ত খাবেন গরম লাগবে স্বাভাবিক। আর আমরা এমন একটা সময় এসেছি যে সময়টাতে ভিড় খুবই কম। আমি এসেছি এখানে একদম সন্ধ্যার সময়, মাগরিবের নামাজের পর থেকে এখানে প্রচণ্ড ভিড় হয়, আপনারা জায়গায় পাবেন না বসার। আর এখানে সামনের দিকে একটু যদি যাই, দেখেন হাত ধোয়ার যে জায়গাটা, সেখানেও কিন্তু সুন্দরভাবে টেবিল চেয়ার দেওয়া রয়েছে সামনে।
আসলে বসার জায়গা অনেক, কিন্তু এটা এত পপুলার যে এখানে বসার জায়গাই পাবেন না, মাঝে মাঝে দাঁড়িয়ে থাকতে হয় সিরিয়াল ধরে, এই আর কি।
বাইরে আসলাম,
অলরেডি আমার পার্সেলটা তৈরি হয়ে গেছে, প্যাকেটিং করা কমপ্লিট, তাই আমাকে ডাকছে। তো আমার টোটাল খরচ পড়েছে 480 টাকা। তো আমি টাকাটা দিয়ে আমি হোটেল থেকে এখন বের হয়ে চলে যাব।
হয়ে গেছে না? চারটা। অবশেষে আমার পার্সেল নেওয়া শেষ, এখন আমি বাসার দিকে যাচ্ছি। আসলে আজকে পার্সেল নিলাম, আর প্রত্যেক দিন আমি এখানে আমার বন্ধুদের সাথে এসে খাই, তবে আজকে নিলাম পার্সেল। আসলে এই ইব্রাহিম হোটেলের বিখ্যাত এই কালাভুনাটা এত টেস্ট যে বলে বোঝানোর মতো না, তাই ঘুরে ফিরে আবার এখানে চলে আসলাম আপনার পার্সেলটা নিতে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এটা আমার আজকে DJI Osmo Pocket 3 creator combo নেওয়ার পরে ফার্স্ট ভিডিও ছিল। ভিডিও ফুটেজ আপনাদের কেমন লাগছে অবশ্যই সেটা জানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে এই ক্যামেরাটার একটা বৈশিষ্ট্য হচ্ছে কি যে এখানে অনেক ফিচার্স রয়েছে, তবে এই ক্যামেরাটা অ্যাকচুয়ালি প্রপারলি ভালোভাবে ইউজ করা না শিখলে কখনোই সম্ভব না সম্পূর্ণটা দেখা। তো আস্তে আস্তে ধীরে ধীরে সব শিখে সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। আর পকেট 3-র ফিচার্স নিয়েও বড় ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে আবার। ধন্যবাদ সবাইকে।
1000 টাকা দিয়ে আসছি।